মূর্খ। রূপ সনাতন যেদিন রামকেলিতে মহাপ্রভুর দর্শনে যান, সেদিন তারা মুখে তৃণ ঘাস ধরে গেছেন। আমি বলতে পারেন মুখে কারা ঘাস নেয়, খড়কুটো কারা নেয়? যারা পশু। রূপ সনাতন বহু দূরে দাঁড়িয়ে দন্তে তৃণ ধরে ঘাস ধরে বলছেন মহাপ্রভুকে, আমরা জন্তু জানোয়ার পশু, প্রভু আমাদের উদ্ধার করো। আমি নিজেকে কত বড় মনে করি, শ্রেষ্ঠ বক্তা মনে করি, নিজেকে ভালো কীর্তনিয়া মনে করি, অমুক প্রভুপাদ মনে করি। আচ্ছা, শুকরের বিষটা যদি কারো গায়ে মেখে যায়, সে নিজের বাড়ির ঘরেও ঢুকবে? তো মন্দিরে যাবেন কি করে, রাধারানীর চরণে যাবেন কি করে ওটা মেখে? একবারও ভেবেছেন কথাটা? যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা যদি শুকরের বিষটা হয়, ওটি গায়ে মেখে গেলে আপনি ঘরে ঢুকবেন আপনার ঘরে? তো গোবিন্দ চরণে, রাধারানীর চরণে, গৌর চরণে যাবেন কি করে ওটা মেখে? এই জন্য যেদিন লক্ষ্য হীরাকে উদ্ধার করলেন, সেই দিনই হরিদাস ঠাকুর প্রভাতে বললেন, মা এখানে বসে ভজন কর, 1 লক্ষ নাম নিবি, তুলসী পাতা চর্বণ করবি, মাঝে মাঝে উপোস দিবি। বললেন, বাবা, লক্ষ্যহীরা বলেছিল, বাবা তুমি থাকো না দুদিন। বলে, না রে মা, মর্যাদা লঙ্ঘন হবে, একই সাথে তুই আমি একই জায়গায় থাকতে পারি না মা। ওই দিনই ফুলিয়ার উদ্দেশ্যে ঠাকুর হরিদাস বিদায় নিয়েছিলেন, থাকতে পারতেন না পাশে। আমাদের মহাত্মারা কেমন জানেন, সেই ক্ষীরচোরা গোপীনাথে গিয়ে মাধবেন্দ্রপুরী রাতের অন্ধকারেই সেই মালসাটা আঁচলে বেঁধে ত্যাগ করেছিলেন। সকালে হলেই তো জানবে গোপীনাথ আমার জন্য ক্ষীর চুরি করে রেখেছেন, আমার সুনাম বাড়বে। রাতের অন্ধকারে চলে গেলেন। আজ বৈষ্ণব সমাজটা, আজ আমাদের এই গৌড়ীয় বৈষ্ণব সমাজটার দিকে তাকিয়ে যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠার নেওয়ার জন্য আমরা ব্যস্ত। এগুলিকে যদি দূরে সরাতে না পারেন হবে না। সব ভাব দিয়ে লাভ নেই, হই হুল্লোড় করে লাভ নেই। যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠাকে গৌড়ীয় বৈষ্ণব শুকরের বিষ্ঠার সাথে তুলনা করে এটি গায়ে মাখতে নিষেধ করেছেন, হবে না। জানেন, এর মধ্যে এমন একজন আছেন, এমনও ভজন করেন, রাস্তার কাদার উপরে বসে বা দাঁড়িয়ে তিনি পাঠ শুনছেন, অভিমান করে সামনে আসেননি। এমনও আছেন এখানে। কারণ মহাত্মা কখনো নিজের মালা ফুল চন্দন এগুলির জন্য একবার আমাদের তুলসীদাস গোস্বামী শত বৈষ্ণবের সেবা হচ্ছে বৃন্দাবনে। তুলসীদাস গোস্বামী জানেন ইনি বাল্মীকিরই অবতার, সাক্ষাৎ হনুমানজি যার শ্রীগুরুদেব। রাম সীতাকে যিনি এই কলিযুগেই দর্শন করে ভগবান শিবের কৃপায় হনুমানজির আশীর্বাদে যিনি রামচরিত মানস রচনা করে গেছেন, সেই তুলসীদাস গেলেন একবার বৃন্দাবনে। সেখানে শতজন সাধুর সেবার ব্যবস্থা। উনি গিয়ে আর কোথায় বসলেন জানেন? ভক্তরা যেখানে জুতা খুলে রেখেছেন ওখানেই বসলেন। পারসের সময় যখন প্রসাদ দেয়া হচ্ছে তখন ওনার তো থালা গ্লাস দেয়া হয়নি, শতজনের দেয়া হয়েছে। ওনাকে যখন ওই পারস করতে করতে প্রসাদ দিতে এসেছে, তা বলছে, গোসাই তোমাকে কিসে প্রসাদ দেব, নেব কি করে? আরে এক মহাত্মার চরণ, ওই সেই চরণ পাদুকার উপরে হাত পেতে বলছেন, এর উপরেই দিন। এ কথাটা কানে গেল মহাত্মার। বলেন ইনি সাধারণ হতে পারেন না। হাত ধরে বললেন, পরিচয় দিন কৃপা করে। বললেন, অধম তুলসী দাস আমি। নিয়ে বসালেন তাকে। এই জন্য যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা গায়। আচ্ছা, এগুলো বাড়িয়ে লাভ কি? এগুলো বাড়িয়ে যদি ভক্তিই দূরে সরে যায়, যদি রাধারানীর কৃপা হতে আমি বঞ্চিত, কি হবে ঢাকঢোল পিটিয়ে, কি হবে ছবি ছাপিয়ে আমার? আমাদের বৃন্দাবনের একজন আচার্য ছিলেন, ভাগবত ব্যাসপীঠে বসতেন। তো তাকে একবার ব্যাসপীঠে বসার জন্য ভাগবতের জন্য প্রচার করা হয়েছে। তাকে যখন প্রাইভেট কারে করে আনতে যাওয়া হয়েছে তখন বলছে, তোমাদের এই প্রচারপত্র কিছু কি আছে? প্রচারপত্রটা হাতে নিয়ে দেখছেন ওনার নামের আগে অনেক বিশেষণ দেওয়া, দেয় না? বৈষ্ণব কুল তিলক, পাঠক রাজ্যের সম্রাট, এইসব দেওয়া থাকে না? যেই এসব দিয়েছেন দেখে বললেন, যাও বাপু, আমাকে জানিয়ে কি আমার এই নামের আগে বিশেষণগুলো দিয়েছো তোমরা? আমাকে জানিয়েছো? এর আগে যে বিশেষণগুলো দিয়েছো এগুলো প্রাইভেট কারে করে ব্যাসাসনে বসিয়ে দাও। ব্রহ্মাও যদি বলে আমি এখান থেকে নড়ব না ওই ব্যাসপীঠে বসার জন্য। আর আমরা সাইনবোর্ডে দেখি আমার নামের আগে কি দেয়া হয়েছে। আমি অনুরোধ করি, যারা পাঠ দেবেন কখনো আমার মতো মাদিস নামের আগে শ্রীমৎ বিল্বমঙ্গল দেবেন না। শ্রীমৎ সহজেই উপাধি পাওয়া যায় না। ভাগবত আচার্য এই উপাধি দেবেন না, গুরুদেবের দেওয়া নামটাই শুধু দেবেন, শ্রী বিল্বমঙ্গল কৃষ্ণ দাস, এর বাইরে কিছু না। আমি হাত জোড় করে চরণ ধরে অনুরোধ করলাম, কখনো কোনো আছাড় বিশেষণ উপাধি দিতে যাবেন না। মহাপ্রভু জানাচ্ছে, তবে জানবেন বিষয় ভোগ বাসনা উন্মুখতা না জেগে কৃষ্ণ সেবা বাসনা, ভজন বাসনা জাগবে। এটাই হলো মহৎ কৃপা বা অনুগ্রহ পেয়েছেন কিনা তার একমাত্র উপায়। আরেকটি নিবেদন করি, এই যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা আর বৈষ্ণব নিন্দা সমালোচনা, এর দ্বারা যদি কোনো মহতের চরণে আপনার অপরাধ হয়ে যায়, মহৎ চরণে যদি অপরাধ হয়ে যায়, বুঝবেন কি করে যে মহৎ চরণে আমার অলক্ষ্যে অপরাধ হয়ে গেছে অজান্তে? মার্মিক কথা, এটা লিখে নিতে হবে হৃদয়ে। মহৎ চরণে অপরাধ হলে ভজন আপনার চলবে, ভজন কিন্তু চলবে আগের মতো, জপ আহ্নিক পূজা পাঠ চলবে, কিন্তু সেটা হবে যন্ত্রের মতো, অনুরাগ থাকবে না, তাতে প্রীতি থাকবে না। আপনি লক্ষ্য করবেন, আপনি ভজন করছেন, আহ্নিক করছেন, জপ কীর্তন করছেন, অথচ আপনার ভিতরে অনুরাগ, যন্ত্র চালিয়ে দিলেন, মেশিন চলে, সেই যন্ত্রের মতো ভজন হচ্ছে, অর্থাৎ অনুরাগ নেই, প্রেম নেই, চিত্ত শুদ্ধি নেই, অথচ ভজন চলছে। আর কি করে বুঝবেন জানেন? মহৎচরণ অপরাধ হলে ভজন তো যন্ত্রের মতো চলবে, সেই সাথে যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা অর্থ সংখ্যারও বেড়ে যাবে এই রাজ্যে। আর এগুলো যখন বাড়ে আমরা কি মনে করি জানেন? আমার উপরে গুরুদেবের বিশেষ কৃপা হয়েছে, আমার উপরে রাধারানীর বিশেষ কৃপা হয়েছে, না এত লোক আসে কেন আমার পাঠে, এত কেন টাকা ছড়ায় আমার জন্য, এত কেন আমার ডাক আসে দেশ বিদেশে। আপনি জানবেন মহতের কৃপা হতে বঞ্চিত হয়েছেন, তাই ভক্তিকে ভুলিয়ে দেওয়ার জন্য এইগুলো আপনার সামনে বেশি বেশি আসছে। যখনই যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা অর্থ আপনার পেছনে ছুটবে, জানবেন মহতের কৃপা দৃষ্টি হতে আপনি বঞ্চিত হয়েছেন। আমরা মনে করছি না এগুলি পাচ্ছি মানে আমার উপরে বিশেষ কৃপা হয়েছে মহাপ্রভুর। মা কি করে জানেন? মা নিজ কার্যে যাবে বলে সন্তানের সামনে খেলনা মিষ্টি মিঠাই দিয়ে ভুলিয়ে রাখে, ওগুলো পেয়ে আমাকে ভুলে থাকে কিনা। ভগবানও দেখেন যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা পেয়ে ও আমাকে ভোলে কিনা। এই জন্য মহৎ চরণে অপরাধ হলে এগুলির প্রতি বেড়ে যায়, আর মানুষ তখন মিছেমিছি মনে করে আমার প্রতি মনে হয় বিশেষ কৃপা হচ্ছে ভগবানের। এগুলো আপনাকে ঠকানোর ব্যবস্থা, ঠকানোর ব্যবস্থা। সুধীবৃন্দ, এই জন্য যদি ভক্তিরাজ্যে মহতের কৃপা পেলে কি হয় জানেন? আমি আগেই বলেছি, দুটি দৃষ্টান্ত দিয়েই পাঠ বিশ্রাম করব। মহতের কৃপার দুটি অপূর্ব দৃষ্টান্ত শুনুন। এই দৃষ্টান্ত।